শুধু আমাদের জানতে হবে এইখানে যে সাতটা প্রোপ আছে, এই সাতটা প্রোপ কখন কখন কোনটার পরে কোনটা ইউজ করতে হবে এবং এক একটা প্রোপের কাজ কি, এটা হচ্ছে আমাদের মেইন জানতে হবে। বাকি তার মানে সিস্টেম খুব সহজ, বাকি তো সব আমরা দেখে দেখে করেই নিতে পারবো। ক্লিয়ার? এই না যে আমি শুধু নাম পড়ছি বা আমার আমায় স্যার বলেছে কোল্ড হ্যামার করতে, আমি কোল্ড হ্যামার নাম মানে নাম পড়ে না বুঝে কোনটা আমি না বুঝে দিয়ে দিলাম, সেরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা ফটো আছে। আর এফ হচ্ছে স্কিন টাইটনিং করবে, যাদের স্কিন ঝুলে যায়, একটু ওভারেজ হয় না, একটু ওভারেজে রিঙ্কেলস একটু হালকা ঝুলে যায়, সেই সব স্কিন টাইট করার জন্য হচ্ছে আর এফ। গুড মর্নিং সবাইকে, সবাইকে গুড মর্নিং। বসো। তো আজকে তোমাদের হাইড্রা ফেসিয়াল ক্লাস, চলো ঠিক আছে। আমরা হাইড্রার মিনিং কি বুঝি? জল, সিও টু। হাইড্রা ফেসিয়াল নামে পরিচয়, তার মানে কি দিয়ে ফেস মানে কি দিয়ে ফেসিয়াল করতে হবে? জল দিয়ে। প্রথমত খুব ক্রিটিক্যাল একটা জিনিস, যতক্ষণ না আমরা এর সম্বন্ধে জানবো না, একবার জেনে যাব খুব সহজ। আজকের একদিনে তোমরা ফুল রেডি হয়ে যাবে, একটা দিনে। এবং আমরা দীর্ঘদিন দেখে এসেছি যে হাইড্রা ফেসিয়াল এখানে লিকুইড থাকে, কি লিকুইড কিভাবে কি করতে হয় জানি না, তো সব আমরা একবারে ডিসকাস করব। এবং এটা আমি আমার মতো করে তোমাদের বোঝানোর জন্য, যাতে তোমাদের মাথায় একবারে ঢুকে যায়, আমি একটা সামান্য আমার মতো করে একটা পিপিটি আমি রেডি করেছি। আগে আমি এই পিপিটি দিয়ে বোঝানো শুরু করব, ধীরে ধীরে তারপরে আমরা অরিজিনাল মেশিনে যাব। এখানটা আমরা কি দেখতে পাচ্ছি সব আমাদের চোখের সামনে, বুঝবে ভালো করে, বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? এটা রয়েছে ও জেনারেল, কোথায় রয়েছে? ওই যে ও জেনারেল রয়েছে। আমি জাস্ট বোঝানোর জন্য সব আমার চোখের সামনে, সেই কারণে আমি চোখের সামনের এক্সাম্পলগুলো নিয়েছি। এটা আমার লয়েড, ওইখানটা রয়েছে। এটা আমার ডাইকিন, ওই ঘরে রয়েছে। এটা আমার সিলিং পাখা, এই যে চোখের সামনে রয়েছে। এটা আমার ওয়াল ফ্যান, এই যে চোখের সামনে রয়েছে। ভালো করে দেখবে, এইটার লাইন কোথায় এসছে? এখানটায় এসছে। এটা আমি ধরলাম কোনটা, ওই যে পাশে দেখো একটা কারেন্ট চলছে না, বুঝতে পারছো? কারেন্ট চলছে, তার সাথে একটা সুইচ, বোঝার চেষ্টা করবে। লয়েডেরও সেম, ঠিক ওর পাশেই একটা দেখো ওই যে তার তার রয়েছে সুইচ। ডাইকিনও সেম, পাখাও সেম, ওইটার মোটামুটি ওখানটায়, এই পাখারও সেম মোটামুটি, এই পাখারও মোটামুটি ওখানটায় রয়েছে। বুঝতে পারছো সব কোথায় লাইন এসছে? তার মানে এটা কি, যখনই আমি এটা অন করব এটা চলবে, যখনই এটা অফ করব তখন বন্ধ। বুঝতে পারছো? সিম্পল জিনিস, একদম মাথায় ঢোকার কথা।
এই যে পুরো সিস্টেম ততক্ষণ অফ যতক্ষণ আমি রেড প্রেস করে আছি, যখন আমি গ্রিন প্রেস করব তার মানে কি হবে, এই সবকটা অন হবে। কথার কথা আমি গ্রিন প্রেস করলাম, কিন্তু এই সবকটা আমি রেডে প্রেস করে রেখেছি, তার মানে আমার এই সকেটটা অন হলো কিন্তু বাকি একটাও অন হলো না। এবার আমি আমার চয়েসে আমি কি করব, ও জেনারেলটা আমি চালাবো। কি করব দেখবো ও জেনারেল কোথায় আছে। এই যে হচ্ছে ও জেনারেলের সুইচ, টুক করে চাপ দেবো, ও জেনারেল চললো। ক্লিয়ার? এইবার ও তো সবে এতে লাইন আসলো, এখন ওর কুলিংয়ের ব্যাপার রয়েছে, ড্রাই হাওয়া বেরোবে না গরম হাওয়া বেরোবে, তারপরে হাওয়া আপ ডাউন কোনটা বা হাওয়ার যে প্রেশার সেগুলো আমাদের কন্ট্রোল করতে করতে হবে কি দিয়ে, রিমোট দিয়ে। আমার হাতে রিমোট রয়েছে, রিমোট দিয়ে প্রথমে আমি কি করব, এই যে অন, বুঝতে পারছো? সিম্পল জিনিস, আগে বুঝিয়ে নিই তারপরে আমরা এটাই আসবো। এই জিনিসটা ভালোভাবে বুঝলে এই জিনিসটা একদম সহজ, ঠিক আছে? এবং আমরা বুঝতে পারি না বলে জিনিসগুলো আমাদের কাছে ক্রিটিক্যাল মনে হয়। বুঝতে পারছো? মাথায় ঢুকছে তো? আমি অ্যাট ফার্স্ট করবো অন, অন করলাম। এবার বাইরের বৃষ্টির এটায় তিনটে সিস্টেম রয়েছে, একটা হচ্ছে বৃষ্টির ওয়েদারের জন্য, একটা ড্রাইয়ের জন্য, আর একটা ঘর পুরো চিলের জন্য, মানে একদম ডিরেক্ট চিল। তো আমি কি করব, আমার আমার খুব গরম লাগছে, প্রথমে আমি নেব চিলে, ঠান্ডা হলো মানে ঠান্ডা বেরোচ্ছে, কিন্তু হাওয়ার স্পিড একদম আস্তে বেরোচ্ছে। আমি কি করব, রিমোট দিয়ে হাওয়ার পাওয়ারটা বাড়াবো। ক্লিয়ার? আমার তাও মনে হচ্ছে গরম, এবার আমি কি করব, রিমোট দিয়ে যেটা চব্বিশ আছে সেটা ধীরে ধীরে বাইশ, তেইশ, তেইশ, বাইশ, কুড়ি এরকম করে আমি ষোলোতে নামলাম। ক্লিয়ার? আমার কাজ হয়ে গেল, ঘর আমার ফুল চিল হয়ে গেল। আমি কি করলাম, আবার অফ করে দিলাম। এই পর্যন্ত মাথায় ঢুকেছে। আমার এইটার কাজ কমপ্লিট হলো। এইবার আমার দু পাঁচ মিনিট কেটে গেল। এবার আমার মনে হলো এই পাখাটা যদি আমার দিকে চলে আমার খুব ভালো হবে। তো এই যে পাখা, পাখার আমি অন ইয়ে অন করলাম, পাখার কাজ, কথার কথা এই পাখা তো সবে অন করলাম, ও এখন শুধুমাত্র ওকে হাওয়া দিচ্ছে, আমি তো হাওয়া পাচ্ছি না। আমি কি করব, এখানটায় যাব, এখানটায় গিয়ে আমি আমার দিকে আমার দিকে করে নেব। বুঝতে পারছো? সব অপারেটর কার হাতে? আমার হাতে, এবং আমি সব দেখে দেখে করতে পারছি। এটার মিনিংস হচ্ছে আমি সব দেখে দেখে করতে পারছি, আমি ওকে দেখে দেখে কন্ট্রোল করতে পারছি। এখানটায় কোনো এমন কিছু নেই যে আমি কিছু জানি না, সব তো আমার চোখের সামনে, প্রত্যেকটা জিনিস আমার চোখের সামনে। যেই জিনিসটা আমি কন্ট্রোল করব তার পুরো সিস্টেমটা আমার সামনে। আমার সামনে বলতে কোথায়? এখানটায়। আমি দেখে দেখে বুঝে বুঝে আমি চাইলে কন্ট্রোল করতে পারবো। শুধু আমাদের জানতে হবে এইখানে যে সাতটা প্রোপ আছে, এই সাতটা প্রোপ কখন কখন কোনটার পরে কোনটা ইউজ করতে হবে এবং এক একটা প্রোপের কাজ কি, এটা হচ্ছে আমাদের মেইন জানতে হবে। বাকি তার মানে সিস্টেম খুব সহজ, বাকি তো সব আমরা দেখে দেখে করেই নিতে পারবো। ক্লিয়ার? এর নাম কি আছে? Cold hammer. দেখতে কিরকম দেখতে পাচ্ছ?
বোঝা গেল? এই না যে আমি শুধু নাম পড়ছি বা আমার আমায় স্যার বলেছে কোল্ড হ্যামার করতে, আমি কোল্ড হ্যামার নাম মানে নাম পড়ে না বুঝে কোনটা আমি না বুঝে দিয়ে দিলাম, সেরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকটা ফটো আছে। আচ্ছা কোল্ড হ্যামার আমার দিতে হবে, আমি ফটো দেখবো, অ্যাট ফার্স্ট ফটো দেখবো এখানটায় কোল্ড হ্যামারের ফটো কোথায় আছে। আচ্ছা এই যে হচ্ছে কোল্ড হ্যামার লেখা, এই যে কোল্ড হ্যামারের ফটো, ক্লিয়ার? আমি বুঝতে পারলাম। এইবার এখানটায় চেক করব কোন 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 প্রোপের সাথে ওই ওই জিনিসটা মিলছে, বুঝতে পারছো? আচ্ছা এইটা কোল্ড হ্যামার না, এটা মিলছে না, দুটোর দুটোর ফটোর ফটো আলাদা। আচ্ছা এই এইটা কি কোল্ড হ্যামার? আমি দুটো ফটোর মধ্যে কিন্তু চেক করছি, ওই ফটোতে কিন্তু নামও লেখা, ফটোও আছে, বুঝবে? ফটোও আছে যেহেতু আমি দুটোর মধ্যে চেক করছি, আচ্ছা মিলাচ্ছি, না এটা কোল্ড হ্যামার না, বুঝতে পারছো? ঠিক করতে করতে আচ্ছা এই তো এই দুটোর মধ্যে মিল আছে, আচ্ছা এইটা কোল্ড হ্যামার লেখা, আচ্ছা তাহলে এইটা হচ্ছে কোল্ড হ্যামার, ক্লিয়ার? আমি বুঝতে পারছি। আর এফ হচ্ছে স্কিন টাইটনিং করবে, যাদের স্কিন ঝুলে যায়, একটু ওভারেজ হয় না, একটু ওভারেজে রিঙ্কেলস একটু হালকা ঝুলে যায়, সেই সব স্কিন টাইট করার জন্য হচ্ছে আর এফ। আর এফ এর ফুল ফর্ম হচ্ছে radio frequency, R F. Ultrasound, এটা হচ্ছে আলট্রাসাউন্ডের ছবি, ওখানটাও আলট্রাসাউন্ড আমরা পুরো মিলিয়ে কাজ করতে পারবো। আলট্রাসাউন্ড কি করবে, ভিত হয় না আমাদের ওই ফিজিওথেরাপি করতে গেলে আলট্রাসাউন্ড দেয়, তারপরে অনেক রকম ডাক্তারি ট্রিটমেন্টে আলট্রাসাউন্ড দেয়। আলট্রাসাউন্ডের কাজ হচ্ছে ভিতর থেকে ভিতরের ভিতর থেকে যে মাংসপেশিগুলো বা স্কিনটাকে ওইটা ওই ড্যামেজটাকেও রিকভার করে ভিতর থেকে একটা ওয়েভের মাধ্যমে, ঠিক আছে? তার সাথে এটা হচ্ছে এটা হচ্ছে স্ক্রাবার। স্ক্রাবার একে দেখতেই মনে হচ্ছে বেলচার মতো। স্ক্রাবারের মানে আমরা কি বুঝি, বেলচা দিয়ে তুলে নেব, clear? Scrub, massage cream, face pack, এই তিনটে বাদে ফেসিয়াল হয় না। যে কোনো ফেসিয়ালে এই তিনটে বাদ দিয়ে ফেসিয়াল হয় না। আমরা সেই তিনটে জিনিস শুধু এতে ইনক্লুড করে দেবো, সেই তিনটে জিনিস এতে ইনক্লুড করে দেবো। কি কি? Scrub, massage cream, face pack, others কোনো কাজ নেই। এবার সেটা যে কোনো কোম্পানির হতে পারে। হাইড্রা ফেসিয়ালের কাজ হচ্ছে এটাকে ডিপ ক্লিনজিং করে, এটাকে ভিতর থেকে হাইড্রেট করে, এবং তার সাথে আমাদের ডেড স্কিন তো বের করবেই, একটা হালকা ফেয়ারনেসের ব্যাপারই করবে, আর ভিতরের যত পয়জন আছে যেমন পিম্পল বা র্যাশ এগুলো সব বের করবে। এই ধরনের যত, এটা অ্যাকচুয়ালি একটা ট্রিটমেন্ট। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে একটা ট্রিটমেন্ট, মোটামুটি স্কিনটাকে আমার ভালো রাখবে এ টু জেড। কেউ কেউ যদি এসে বলে দাদা আমি ফর্সা হবো, তার জন্য হাইড্রা ফেসিয়াল না, তার জন্য না। কারো স্কিনে যদি প্রবলেম থাকে তার জন্য এই হাইড্রা ফেসিয়াল, এবং এটা ম্যাচুয়ার্ড স্কিনে করতে হয়। ম্যাচুয়ার্ড স্কিন বলতে কি অলমোস্ট অ্যাডাল্ট, আঠারো বছরের ঊর্ধ্বে। এবার হ্যাঁ, কারো বয়স যদি আঠারো বছরের কম হয় তা বলে কি আমরা তাকে করবো না? হ্যাঁ করবো, তার যদি ফেসে প্রবলেম থাকে। মানে বুঝতে পারছো, কোনো ক্লায়েন্ট ঢুকলো, এটা হচ্ছে আমাদের ফার্স্ট, বুঝবে? এই যে এখানটায় ছবি দেওয়া, এক সব কিছুর কম বেশি ছবি দেওয়া আছে, এখানটায় ছবি দেওয়া আছে, এটা ক্লিনজিংয়ের ছবি দেওয়া আছে, কিন্তু আমরা তার বদলে ওই ছোট দানা স্কার্ব, আমাদের ফেসিয়ালের যে স্কার্ব, আমরা চাইলে সেটা করতে পারি। এটা অলমোস্ট কত সময় করব?
প্রথমের জিনিস কত জিনিস করতে হয়, প্রথমে ক্লিনজিংয়ের ডিপার্টমেন্ট কতক্ষণ করতে হয় কি মনে আছে? দু থেকে তিন মিনিট, অ্যাভারেজ আমি তিন ধরছি, ঠিক আছে, তিন মিনিট। স্কার্ফ কখনো বেশিক্ষণ ধরে ঘষতে নেই, কী হবে, যেহেতু আমাদের এতগুলো সার্ভিস এখনও আছে, কী হবে ও তাহলে প্রথমেই স্কিন ড্যামেজ করে ছেড়ে দেবে। ক্লিয়ার? প্রথমে কি হলো, এটা তিন মিনিট ক্লিনজিং হলো, ক্লিনজিং হলো, ওয়াশ করলাম। তারপরে কি আছে, অ্যাব্রেশন। অ্যাব্রেশন মোটামুটি ফাইভ, মোটামুটি ফাইভ মিনিট, একটা average five minute. First five মিনিটে কি হবে, অ্যাব্রেশন মানে কোনটা, ভ্যাকুমটা। ভ্যাকুম কি করবে, ফার্স্ট পাঁচ মিনিট ধরে নোংরাটাকে বের করবে। আর এফ করব, আর এফ অলমোস্ট মোটামুটি ফাইভ টু এইট বা টেন লিখলাম সব জায়গায়। আর এফ কি করবে, ভিতর দিয়ে তো প্রথমে আলট্রাসাউন্ড তো প্রথমে ওর ভিতরের কাজ করলোই, আর এফ কি করবে, উপর থেকে স্কিনটাকে টাইট টাইটনিং করবে, বুঝতে পেরেছো? আর এফ মোটামুটি ওইটার উপর থেকে এই যে যে আলট্রাসাউন্ড জেলটা ছিল সেই জেলের উপর দিয়েই কিন্তু কাজ হচ্ছে। আর এফ ম্যাসাজ মানে কি, আর এফ দিয়ে ইয়ে আর এফ কাজ হচ্ছে, সেই জেলে almost five to ten minute হলো। আমরা আর এফটাকে রেখে দিলাম, জেল কিন্তু আমাদের স্কিনে রয়েই গেছে, বুঝতে পারছো? জেল কিন্তু এখন আমি ওয়াশ করিনি। সেই ওয়াশটা করতে হবে কি দিয়ে, বেলচা দিয়ে খুঁচে খুঁচে নোংরাটাকে তুলতে হবে। ওই যে সব ইয়ে হলো, এবার এটা দিয়ে কি করতে হবে, খুঁচে খুঁচে ওই নোংরাটাকে, নোংরাটা উঠবে, নোংরাটা টিস্যুতে, বুঝতে পারছো? সেই জেলটা আস্তে আস্তে এতে উঠলো, শুধু জেল উঠলো না, এতে ডেড স্কিন উঠলো, নোংরা বা যা যা আছে সব একসাথে উঠলো। একটা প্লেট লাগানো, এবং এইটা না হালকা শক মতো দেয়, এটা একদম হালকা শক মতো দেয়, ঠিক আছে? তো আমাদের এটা হলো, সেইটাকে এই যে স্ক্রাবার মানে হচ্ছে আমরা এটা করতে কত সময়, হয়তো ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগতে পারে, খুঁচে তুলতে হয়তো ম্যাক্সিমাম পাঁচ মিনিট লাগতে পারে। এর নির্দিষ্ট কোনো কিন্তু টাইমিং নেই, আমি যতক্ষণ ধরে করব সেটাই টাইমিং, ক্লিয়ার? আমার ধরো কথার কথা চার মিনিটে উঠে গেল, আমি চার মিনিট নিলাম, চার মিনিট লাগলো। কথার কথা আমার একটু ভালো করে করছি, আমার সেখানটায় সাত আট মিনিট লাগলো, এই হচ্ছে ফান্ডা, ঠিক আছে? কোনটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্ক্রাবারের পাওয়ার বলতে কি ওই যে শখের যে ব্যাপারটা না, ওটা একটু বাড়ানো কমানোর ব্যাপার আছে। হুম, স্ক্রাবার হয়ে গেল, ওই যে পুরো প্রোডাক্টটা তুললাম, পুরো যে ওই যে ম্যাসাজ জেলটা আমার স্কিন থেকে উঠে গেল, এবার তো স্কিন প্লেন রয়েছে। এইবার আমাদের করতে হবে ম্যাসাজ ক্রিম। ম্যাসাজ বলতে এবার আমাদের কোন ম্যাসাজ ক্রিম করতে হবে, ফেসিয়ালের যে ম্যাসাজ ক্রিম সেটা করতে হবে। কি দিয়ে করতে হবে, হাত আমাদের ইনক্লুড এখানটায় প্রয়োজন।
হাত দিয়ে অলমোস্ট কত সময় করতে হবে? দশ থেকে সেই পনেরো মিনিট। ফেসিয়ালের ম্যাসাজে আমরা পনেরো মিনিটই করব, এখানটায় আমরা এখানটায় আমরা দশ মিনিটও চাইলে করতে পারি, কারণ এই যে প্রসেস চলছে স্কিন হিট হয়ে যাচ্ছে, যার জন্য। আর পাঁচ মিনিট আর যে সিম্পল কোনো একটা কাঠের উপর যদি কাঠ দিয়ে পাঁচ মিনিট ঘষি কী হবে? আগুন ধরে যাবে, মানে বুঝতে পারছো? সেখানটায় দাঁড়িয়ে একটা স্কিন একটা স্কিনের উপর কন্টিনিউ ঘষা মানে বুঝতে পারছো হিট হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা সেখানটায় পনেরো মিনিটই যে করতে হবে এর কোনো মানে নেই, আমরা চাইলে দশ মিনিটেও এখানটায় কাজটা আমরা সেরে ফেলতে পারবো। তো আমাদের কি করতে হবে, ম্যাসাজ ক্রিম দিয়ে দশ মিনিট ধরে আমরা ম্যাসাজ করলাম, ম্যাসাজ করলাম, পুরো জায়গাটা গরম হয়ে গেছে, আমরা ওই তাওয়াল ভিজিয়ে আমরা পুরো ভালো করে মুছলাম। কি কি মুছলাম? ম্যাসাজ ক্রিমটা মুছলাম। এবার স্কিনটা পুরো এমনি নর্মাল রয়েছে, শুধু স্কিনটা কি রয়েছে, গরমভাবে রয়েছে। গরমটাকে আমাদের কি করতে হবে ঠান্ডা করার জন্য? Cold hammer. Cold হ্যামারও অ্যাভারেজ কত সময়? পাঁচ সাত মিনিট, ফাইভ টু সেভেন লিখলাম, বা দশ মিনিটও লাগতে পারে।